নড়াইলে সেনাবাহিনীর অভিযানে অবৈধ স্নাইপার রাইফেল উদ্ধার। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলে দীর্ঘ গোয়েন্দা তৎপরতা ও পর্যবেক্ষণ এবং বিশ্বস্ত গোয়েন্দা থেকে তথ্য জানা যায় যে পুরুলিয়া গ্রামের সোহান মোল্লা নামের এক ব্যক্তি একটি অবৈধ স্নাইপার রাইফেল ব্যবহার করে স্থানীয় বাসিন্দাদের উপর প্রভাব বিস্তার করছিল। উক্ত তথ্যের ভিত্তিতে আট জুন রাতে নড়াইলের কালিয়া উপজেলার পুরুলিয়া গ্রামের সোহান মোল্লার বাড়িতে সেনাবাহিনীর একটি দল অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে সেনাবাহিনীর দুইটি টহল দল ও আইনশৃঙ্খলা বাহিনী অংশগ্রহণ করে। অভিযানে সেনা সদস্যরা সোহান মোল্লার বাড়িকে ঘিরে ফেলে এবং তল্লাশি চালিয়ে তার বিছানার নিচে গোপনে রাখা একটি চার দশমিক পাঁচ ক্যালিবারের স্নাইপার নাইট্রো রাইফেল উদ্ধার করা হয়। অভিযুক্ত ব্যক্তি পলাতক থাকায় তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। উদ্ধারকৃত আগ্নেয়াস্ত্র কালিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। সোহান মোল্লার বিরুদ্ধে কালিয়া থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। এই অভিযানটি একটি উচ্চ সাহসিকতা ও পেশাদারিত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে প্রশংসিত হয়েছে। সেনাবাহিনীর এই ধরনের অভিযানে এলাকাবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলছে। বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রয়েছে এবং এ ধরনের কার্যকর যৌথ অভিযান ভবিষ্যতেও সন্ত্রাস দমন ও অস্ত্রচক্র নির্মূলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে সেনাবাহিনী আশাবাদ ব্যক্ত করেছে।